শালা তুই আমার মারলি, তোর একদিন কি আমার দুদিন। সারা টোটো করে ঘুরবি আর দিনের বেলা সারাদিন ঘুমবি, বারটা কে করবে?
এই সম্মান দিয়ে কথা বল।
ওকে শোনা, ওকে ময়না, উঠে গিয়ে বাজারটা করে আনো।
যাচ্ছি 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 যাচ্ছি। আচ্ছা ভাই, তোমরা কি জানো
কি?
সালমান খান কেন বে করে না?
কেন কেন?
কারণ বলিউড চালানোর থেকে বউ চালানো কঠিন।
এ বন্ধু, তুই কি করে বুঝলি বল না, বল বল।
আরে এমনিতে বোঝার কি আছে আর বলার কি আছে, ওর বউ শিওর ফের আরে থাপানি দেশ।
বন্ধু তুই ছোটবেলার বন্ধু হয়ে সব বলে দিলি বন্ধুদের কাছে, তোর কি বলার দরকার ছিল বন্ধু? হ্যাঁ বন্ধু,
এই দেখ বউয়ের কেমন শাসন করতে হয়, চল আমার বাড়িতে চল, আমি আমার বউয়ের কেমন শাসন করি, চল দেখবি চল।
জানিস না রে ভাই, জেলিয়ে খেয়ে নিচ্ছে রে ভাই, মেরে মেরে পিঠের শাল ফাল তুলে দেবো।
বউ কি ভাতের উপরে কথা বলবে, খালি আমার শাসনটা তুই খালি দেখবি আজকে। চ ঠিক আছে বস।
ওই তোর বাড়িতে এসে গেছে, বসার জায়গাও আছে।
এই শালে কোথায় গেলি, এদিকে আয়।
কি হস কি?
এই শালে ঘরে লোকের চা টান যা ছোট।
নাও চা খাও।
এই শালে চা আনছি না পানি আনছি শুধু?
চা চিনি দিতে ভুলে গিয়েছি।
শালে চা চাইছি পানি না।
ভাই তুই তো তোর বউয়ের বিশাল শাসন করিস, তোর বউ তোর দিকে ভয়েতে ছুট মেরে পালালো, মানতে হবে বস।
এরকম শাসনে রাখবি বুঝলি, দেখে যা।
শালা এর থেকে ভাই আমার বউটা অনেক ভালো, লাখে একটা আমার বউ। কোথায় গেলে? ঘুমোচ্ছ? ওটো ওটো ভাত দাও, খিদে লেগেছে, ভাত দাও তাড়াতাড়ি, ভাত দাও।
বলো। ভাত দেবো?
হ্যাঁ ভাত দাও, বাজারে এখানে তাড়াতাড়ি ভাতটা এনে যাও, ভাতটা এনে ডাকো তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি।
ঠিক আছে। কই গো, উঠে আসো, উঠে আসো, বসো বসো।
ও আমার সোনা, ভাত কই? ভাত আনো তাড়াতাড়ি।
আর আনতে চাই।
তাড়াতাড়ি।
এই নাও, ভাত নাও।
ভাত কই?
ইয়ে চাল কই?
শালি আমার, চাল নি বলবি তো, তবে তো আমি বাজার থেকে চালটা আনবো।
শালা আমার সকালবেলা ঘুমতে করলে তবে তো বলবো।
এ আমি শালা?
ও তুই আমায় শালি বলতে পারবি, আমি তো শালা বলতে পারবো না। শালা তুই আমার মারলি, তোর একদিন কি আমার দুদিন।